আমরা এখন ফিনকেল স্টেইন বিক্রিয়া নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব? ফিনকেল স্টেইন বিক্রিয়া নিয়ে আলোচনা করব। অলরেডি আমরা আলোচনা করে আসলাম সোয়ার্টস বিক্রিয়া। তাহলে সোয়ার্টস বিক্রিয়া যেহেতু আলোচনা করে আসলাম, ফিনকেল স্টেইন বিক্রিয়া দেখলে আমরা পার্থক্য করতে পারবো আসলে সোয়ার্টস বিক্রিয়া এবং ফিনকেল স্টেইন বিক্রিয়ার মধ্যে পার্থক্য কোথায়। আমাদের এখানে একটা প্রথমে RX নিতে হবে, হ্যাঁ, তারপরে এখানে সোডিয়াম আয়োডাইড নিতে হবে এবং এখানে প্রভাবক হিসেবে তুমি এসিটোন নিতে পারো, নিতে পারো, এসিটোন নিতে পারো, এসিটোন ইউজ করতে পারো তুমি এখানে। তো এখানে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে আমাদের ফিনকেল স্টেইন বিক্রিয়া মানে একটা কথা খালি মাথায় রাখবা তুমি, সেটা হচ্ছে আমাকে কি তৈরি করতে হবে, আমাকে তৈরি করতে হবে আর এবং আই, আর এবং আই, এটা তৈরি করতে হবে, এটা তৈরি করতে হবে। হ্যাঁ, এটা লিখে দিচ্ছি আমি, তৈরি করতে হবে, তৈরি করতে হবে। আর তোমার সোয়ার্টস বিক্রিয়া কি ছিল? সোয়ার্টস বিক্রিয়া কি হয়েছে বলো তো? সোয়ার্টস বিক্রিয়া আমরা RF তৈরি করতাম, এটা হচ্ছে সোয়ার্টস বিক্রিয়া। সোয়ার্টস বিক্রিয়ায় আমরা কি করতাম? RF তৈরি করতাম, RF তৈরি করতাম। যাই হোক, তো যেটা বললাম আমি সেটা হচ্ছে আমরা এখানে আর এবং আই তৈরি করব, আর এবং আই তৈরি করব। পার্থক্য দেখো একটু, ফিনকেল স্টেইন বিক্রিয়াতে আমরা আর এবং I alkyl iodide তৈরি করব, আর সোয়ার্টস বিক্রিয়া আমরা দেখে আসলাম যে অ্যালকাইল ফ্লোরাইড তৈরি হয়েছিল। তাহলে এইটা হচ্ছে পার্থক্য। আরেকটু পার্থক্য আছে, সেটা হচ্ছে আমরা সোয়ার্টস বিক্রিয়ায় এই জায়গাটাতে সোডিয়াম আয়োডাইডের পরিবর্তে সিলভার ফ্লোরাইড নিছিলাম, তারপরে তোমার মার্কিউরাস ফ্লোরাইড নিছিলাম, কথা কি বুঝতে পারছো? অ্যান্টিমনি ট্রাইফ্লোরাইড, এই জিনিসগুলো নিছিলাম কিন্তু আমরা। তো এটা হচ্ছে পার্থক্য। তুমি অবশ্যই সোয়ার্টস বিক্রিয়া দেখার পর এই বিক্রিয়াটা দেখবা, তাহলে তুমি বুঝতে পারবে, নাহলে আমার কথাগুলো উল্টাপাল্টা মনে হবে। এবং এক্স হিসেবে আমরা নিতে পারি এখানে কি নিতে পারি বলতো? ক্লোরিন। কি নিতে পারি এখানে? ব্রোমিন। কোনটা বেশি ইউজ করা হয়? ক্লোরিন বেশি ইউজ করা হয়। আমরা সোয়ার্টস বিক্রিয়াতেও সেম ঘটনাই কিন্তু দেখছিলাম, কথা বুঝতে পারছো? তো আমাদের এক্সাম্পল আমরা দিতেই পারি, এক্সাম্পল দিতেই পারি। আমরা এখানে মিথাইল ক্লোরাইড নিতে পারি, এখানে দেখো তো CH3Cl, methyl chloride নিতে পারি, সোডিয়াম আয়োডাইড নিতে পারি। সোডিয়াম আয়োডাইড যেটা আয়োডাইড লিখছি এখানে, এটা কিন্তু ফিক্সড বিক্রিয়া, হ্যাঁ, সোডিয়াম আয়োডাইড এটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু ফিক্সড, এই অন্ততপক্ষে এই অংশটা ফিক্সড লিখবা তুমি।
মানে অন্য কোনো নেওয়া যাবে না, সোডিয়াম ক্লোরাইড বা সোডিয়াম ব্রোমাইড এগুলো নেওয়া যাবে না, ঠিক আছে। তারপরে এসিটনের উপস্থিতিতে আমরা এখন বিক্রিয়াটা ঘটাবো। আমাদের এটাও এক ধরনের প্রতিস্থাপন বিক্রিয়া। এটাও কি বিক্রিয়া? প্রতিস্থাপন বিক্রিয়া। সোয়ার্টজ বিক্রিয়াটাও কি ছিল বলতো? এটাও এক ধরনের প্রতিস্থাপন বিক্রিয়া ছিল। অবশ্যই সোয়ার্টজ বিক্রিয়া দেখার পরে তোমাকে এখানে আসতে হবে, ঠিক আছে। তো এখানে কি হচ্ছে তাহলে CH3I methyl iodide এবং সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড তৈরি হচ্ছে, সোডিয়াম ক্লোরাইড তৈরি হচ্ছে। আমাদের কিন্তু এই যৌগটা তৈরি অবশ্যই বানাইতেই হবে। তাহলে যেটা বোঝা গেল সেটা হচ্ছে আমাদের অ্যালকাইল আয়োডাইড তৈরি হওয়ার কথা, অ্যালকাইল আয়োডাইড কিন্তু তৈরি হয়েছে, এবং অ্যালকাইল আয়োডাইডের পাশাপাশি আমাদের আরেকটা জিনিস তৈরি হতে পারে। এই যে বললাম কিছুক্ষণ আগে, এখানে প্রতিস্থাপন বিক্রিয়া হবে, এই জিনিসটা এখানে আসবে আর এই জিনিসটা এখানে আসবে। তাহলে কি NaX হবে না এখানে বাই প্রোডাক্ট হিসেবে NaX, ঠিক তেমন এখানে NaCl হয়েছে। আমাদের মুখ্য বিষয় কিন্তু এটা, কেউ যদি এটা ভুলও করে কোনো কারণে স্যাররা এতটা রাগ করবে না, কিন্তু এটা লিখতেই হবে। আমরা যদি আরো একটা উদাহরণ দেই, 2 নম্বর উদাহরণ, যেমন CH3 CH2 Cl এবং এখানে NaI, বুঝতে পারছো? আমাকে কিন্তু NaI নিতেই হবে, এখানে NaI নিতেই হবে। আর এখানে ক্লোরিনের জায়গায় আমি হয়তো ব্রোমিনও নিতে পারতাম। এটা যেমন ছিল মিথাইল ক্লোরাইড, এটা হয়ে গেল, এটা নিচে আমি ইথাইল ক্লোরাইড। এবং এসিটনের উপস্থিতিতে আমি বিক্রিয়াটা দেবো। বিক্রিয়াটা দেওয়ার পর এখানে এক ধরনের প্রতিস্থাপন বিক্রিয়া হবে, তুমি জানো আয়োডিন এখানে চলে আসবে আর ক্লোরিন এই জায়গায় চলে যাবে। তাহলে এখানে কি হইলো, এখানে যেটা হইলো CH3 CH2 এবং এখানে আই, এটার নাম ইথাইল আয়োডাইড তাহলে হইলো, পাশাপাশি তৈরি হলো কি সোডিয়াম ক্লোরাইড। আমাদের মুখ্য উদ্দেশ্য কোনটা? আমাদের এই আর এবং আই তৈরি করা। আমরা একবার মিথাইল আয়োডাইড তৈরি করলাম, একবার আমরা ইথাইল আয়োডাইড তৈরি করলাম। কথা কি বুঝতে পারছো? তাহলে এই যে ফিনকেল স্টাইন একটা বিক্রিয়া লিখছি আমি, নিশ্চয়ই তাহলে এখানে কাহিনী আছে কিছু। ব্যাপারটা কি, ফিনকেল স্টাইন বলা হচ্ছে কেন? ওই ঘুরে ফিরে কি কাহিনী, এই ভদ্রলোকের নাম এরকম উদ্ভট টাইপের নাম, ওনার নাম অনুসারে এই বিক্রিয়াটার নাম হয়েছে ফিনকেল স্টাইন বিক্রিয়া। কথা কি বুঝতে পারছো? তাহলে লোকটার নাম হচ্ছে, পুরো নাম যদি বলি আমি, সেটা হচ্ছে হান্স ফিনকেল স্টাইন, ফিনকেল স্টাইন বা স্টেইন যে যেটা বলে, বাংলা নাম তো কোনো অসুবিধা নেই। তাহলে এই লোকের নাম অনুসারে এই বিক্রিয়াটা কিন্তু হয়েছে ফিনকেল স্টাইন বিক্রিয়া। আশা করি বুঝতে পারছো। তো এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।